Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর আজকে হচ্ছে ন্যাড়াপোড়া না, তো কালকে তো পূর্ণিমা, কালকেই দোল, তাই না? কালকেই দোল, কালকেই সংক্রান্তি, কালকেই এখানে আমাদের সব। তো যাই হোক, যদি আজকে তোমাদের ন্যাড়াপোড়া হয়ে থাকে তো খুব ভালো কথা, তো সেজন্য অভিনন্দন জানাই, ন্যাড়াপোড়ার অভিনন্দন। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বেজে গেছে দশটা চল্লিশ, দশটা চল্লিশ। আর আজকে দোকানে গিয়ে পৌঁছাতে হবে আমাকে একটার সময়। কেন বলো তো একটার সময়? প্রত্যেক দিন গিয়ে ঠিক সাড়ে বারোটায় দোকানে পৌঁছাই, তো আজকে একটার সময় এই কারণেই পৌঁছাতে হবে, আমাদের দোকানের যে জায়গার মালিক, দোকানে দোকানের মালিক না, দোকানের যে জায়গার মালিক সে মারা গেছে, তো ওই জন্য হাফ বেলা ছুটি। তো হাফ বেলা ছুটি হতে গেলে তো আমাদের আবার সেই একটা থেকেই ডিউটি করতে হবে, মালিক কি ছাড়বে, সে তার হিসাবেই থাকবে। তো ওই জন্য একটা থেকে ডিউটি। তো যাই হোক, চলো তাহলে যেতে হবে দোকান। আর এখন চাপিয়ে দিয়েছি ভাত ডাল, হাতে নিয়ে এসেছি চা কাপ, আর একটু বরবটি ভাজবো, কালকে বরবটিগুলো এনেছিলাম, বরবটিগুলো ভাজবো। তো চলো কাজ স্টার্ট করা যাক।
তো ফ্রেন্ড চলে এসেছি, দেখো সব দোকান বন্ধ, আমরা দোকান খুলতে এসেছি। এখন একটা বেজে গেছে, আজকে আমাদের বন্ধ ছিল, সব দোকান বন্ধ। সে গাড়ি দেখা হয়েছে সন্তপুর, তো দোকান তো বন্ধ। এই দেখো, এই হচ্ছে আমাদের দোকান। এ বাবা, এতে সাউন্ড কোন করছি? ওহো, তো ফ্রেন্ডস একদম সব কাজ করলাম, অনেকদিন পরে আজকে সকালের কাজগুলো করলাম, এতদিন সময় পাইনি। তো যাই হোক চলো, আরো অনেক কাজ আছে। Good evening, good evening, good evening friends, চলে আসলাম আবার তোমাদের সামনে। আজকে এত জোরে জোরে কথা বলছি এই কারণে যে আজকে ওনার নেই, ওনার নেই, কিন্তু কাল থেকে আমাদের দুই দাদা বসে থাকবে, তোমাদের সঙ্গে একটু কথাও বলতে পারবো না। মানে সেই যে দোকানে ঢুকবো চুপ, দোকান থেকে বেরানো পর্যন্ত চুপ, ব্যাস। ভালো লাগছে না গো।
আর কার চুপ করে থাকতে ইচ্ছে করে বলো? তোমাদের সঙ্গে কথা বলে বলে অভ্যেস, সবার সঙ্গে কথা বলি, আর মুখ চুপ করে থাকতে ভাল লাগে? আর এরা না কথা বলতে দেয় না জানো, শুধু কাজ নিয়ে কথা, মানে যদি তোমরা কথা বলবে শুধু কাজ নিয়ে, গল্প স্বল্প না। অবশ্য একদিক দিয়ে খুবই ভালো, যত কথা বলবে তত অশান্তি শুরু। কিন্তু কি করবো, মেয়ে মানুষ না, পেট খালি ফোটে, পেট ফুটে যাচ্ছে খালি কথা বলার জন্য। তো যাই হোক, যেমনটি চলতে হবে সেরকমটি চলবো। আর যতটুকু কথা বলার কথা বাড়িতে বলবো, রাস্তায় বলবো। তো সেই জন্যই তো এমন একটা ঘর খুঁজছিলাম যেখানে আমি মন খুলে তোমাদের সঙ্গে গল্প করতে পারি, কিন্তু সেরকম ঘরও পাচ্ছি না। একজনকে বলেছি দেখি হোলির দিনই সকালবেলা বেরোবো ঘর দেখতে, ঘর দেখে আসবো। কি করা যায় বলো? চলো এই কোণের মাথায় বসে তোমাদেরকে একটু রাস্তাটা দেখাচ্ছি, ঠিক আছে? এখন আমার মন্দিরের কাছে না, আমাদের এখানে মন্দিরের কাছে প্রচণ্ড ভিড় জানো তো, প্রচণ্ড ভিড় হবে এখন মন্দিরে। মানে কি বলবো, সব হোলি খেলতে, আর বাইরের বেশি হিন্দুস্তানি লোকরা এসছে, ভীষণ ভিড় সত্যি। এখন পুরীতে হবে। গেল বছরও তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম সব। কেমন লাগছে আমাদের দোকানটা দেখো তো, ভালো লাগছে? মানে একদম আমি শেষের মাথায় বসে আছি, ভালো লাগছে তো? হ্যাঁ, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। তো চলো যাওয়া যাক বাড়ি। প্রচণ্ড রাস্তাঘাট জাম, রাস্তাঘাটের অবস্থা যা। ও মুখ চোখের অবস্থা কি হয়েছে দেখো, দেখো কি অবস্থা হয়েছে আমার মুখ চোখে। ও প্রচণ্ড ভিড় গো রাস্তাঘাট। চলো তাহলে একদম বাড়িতে গিয়ে কথা বলছি। আর আজকে তো কিছু কিনতে হবে না, বাড়িতে সব রয়েছে, ভাতও আছে, রুটিও আছে, সব কিছু আছে। চলো চলে আসলাম আমাদের পাড়ায়। উফ কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। প্যান্ডেল খোলেই না এখান থেকে, আবার কারোর বিয়ে আছে নাকি জানিও না। তো এই মাথা থেকে মাথা অব্দি প্যান্ডেল হয়েছে। তো পাড়াতে কার কি হয় আমি কোনো খবরই পাই না। না ওদেরই ওইটাই রয়েছে এখনো অবধি। ওফো, তো ফ্রেন্ডস চলে আসলাম, একদম ফ্রেশ হয়ে নিলাম। আহ উফ, কানেটা খুলে দেবো, বাবা কি ব্যথা গো, সারা রাত রেস্ট পাক কানটা।
কানটা খোলা থাক। তো ফ্রেশ হয়ে নিলাম, চলে আসলাম আবার তোমাদের সামনে। যাই হোক, চলো একটুখানি ফ্যানের নিচে বসে পড়ি, তারপর আবার ফিরে আসি। আজকে একদম বেচা কেনা নেই, একদম না, লোক নেই, কিছু নেই, বেচা কেনা একদম নেই। কাল থেকে আবার ম্যানেজার থাকবে না দোকানে, কি অবস্থা হবে বলো? আমার সেটার জন্যই বেশি খারাপ লাগছে না, একটু কথা বলতে পারবো না, তোমাদের সামনে একটু আসতে পারবো, কি করা যায় বলো? চলো একটু বসে নি, ফ্যানটা চালিয়ে আবার ফিরে আসছি।
হয়তো অনেকেই লক্ষ্য করেছো যে swargadwar মার্কেটে, মানে আমাদের এই যে ভারত সেবাশ্রম সংঘ, তার কাছাকাছি রয়েছে দাদা বউ, দাদা ভাসুর, হ্যাঁ ভাসুর বউ বৌদি নাকি ওই যে কুয়োটা, মা আমি এটা একদমই মনে করতে পারি না, মার্কেটে ষোলো বছর হয়ে গেলো থাকা, এটা এখনও মনে করতে পারি না। ভাসুর বৌদির কুয়ো যেইটা, তো ওই কুয়ো মানে যেটা আর কি, তো সেই গুলিয়ে যাচ্ছে। তো সেইখানে এই যে মঠটা রয়েছে, সেই মঠের যে মহন্ত মেন যে, তো সেই গুরুজি সেই মারা গেল কালকে রাত্রেবেলা, মাঝরাতে কালকে মারা গেছেন, ওনার হার্ট অ্যাটাক হয়েছিল, মারা গেছেন হাসপাতালে। তো যাই হোক, ওই জন্য আমাদের মার্কেট বন্ধ ছিল হাফ বেলা ওনার জন্যই। তো যেহেতু ওই জায়গাটা ওনার, আমাদের দোকানগুলো যেই জায়গাটা ওই মঠের জায়গাতেই আমাদের দোকান, আর উনি হচ্ছেন মঠের মহন্ত, তো মারা গেলেন, তো সেজন্য তো বন্ধ রাখতেই হবে, তাই না? তো ওই জন্য বন্ধ রাখা হয়েছিল, আর কিছু নয়। বেশ চলো, হ্যাঁ কয়েকটা দোকান বন্ধ ছিল, সব দোকান নয়, শুধু মঠের জায়গাতে যেই দোকানগুলো, এই আর কি। কাল থেকে আবার একটা নতুন রকম ভিডিও হবে, সব চুপচাপ ভিডিও যাকে বলে, কাল থেকে কাল থেকে হবে সব চুপচাপ ভিডিও। চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, সাড়ে এগারোটা বেজে গেছে। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও, কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের।